আপনাদের মাথায় রাখতে হবে যে এই সমাজে এখনো ষড়যন্ত্র থেমে যায় নাই ষড়যন্ত্রকে প্রতিহত করার জন্যে আমাদের অন্তত সজাগ দৃষ্টি রাখতে প্রশাসন যেমন ইমেজ সংকটে ছিল ভালো কাজ করলে তারা ইমেজকে পুনরুদ্ধার করতে পারবে আমি ওই দিন প্রশাসনকে স্পষ্ট করে বলেছি জনগণের প্রতি আপনাদের যে দায়িত্ব এবং কর্তব্য আছে যদি দায়িত্ব এবং কর্তব্য যথাযথভাবে পালন করেন তাহলে জনগণ আপনাদেরকে অবশ্যই সম্মান করবে আর দায়িত্ব কর্তব্য পালনে যদি ব্যর্থ হন তাহলে পাঁচ তারিখে যেমন থানায় থানায় হামলা করে পুলিশ বাহিনীকে বিভিন্নভাবে ভাবে করেছে এই বাংলার জনগণ আবারও তার আইন হাতে তুলে নিতে বাধ্য হয়ে যাবে কারণ বাংলাদেশের জনগণের রক্ত পানি করা টাকায় মাথার ঘাম পায়ে ফেলে রিক্সার প্যাডেলে পা রাখে বৃষ্টিতে ভেজে রোদ্রে পড়ে আর আপনাদেরকে ট্যাক্স প্রদান করে প্রদান করে সেই টাকা পয়সা নিয়ে আমার জনগণকে গুলি করবেন নিরস্ত্র আবু সাইদের বুকে গুলি চালাবেন আমার শান্ত মুগ্ধকে শহীদ করবেন আলম আলমার হাতে হাত করে পড়াবেন আল্লাহ সাইদিকে জেলে ভরবেন তাকে ইঞ্জেকশন পুশ করে শহীদ করবেন ইসলাম আন্দোলনের নেতাদেরকে ফাঁসির কাজটা ঝুলাবেন বাংলাদেশের জনগণ এই জাতীয় অবিচার আর মেনে নিবে না অন্যায়ভাবে সে হোক আলেম সে হোক জালেম সে হোক আমলিগার হোক বিএনপি সে সন্ত্রাসী নাস্তিক চাই হোক না কেন অন্যায়ভাবে যদি কারো প্রতি কোনো বিচার করা হয় তার বিরুদ্ধে জনগণ ফুসে দাঁড়াবে কারণ অন্যায়ভাবে কোনো আলেম কোনো বিএনপি কোনো নাস্তিক কোনো হিন্দু কোনো বৌদ্ধ কোনো খ্রিস্টা এমন কি একটা কুকুরের প্রতিও বিচার করা যাবে আমি যেহেতু এই রাষ্ট্র ক্ষমতায় ও গো আমার নাগরিক নাগরিকের শুনে নাও আমি যতদিন রাষ্ট্র ক্ষমতায় আছি যদি ফোরাত নদীর তীরে কোনো একটা কুকুরও না খেয়ে অভুক্ত অবস্থায় মারা যায় ওই পরকালের ময়দানে আমি ওমরকে সেটার জন্য জবাবদিহিতা করা লাগবে যদি একটা কুকুরও না খেয়ে মারা যায় রাষ্ট্রের প্রধান ভয়ে থাকেন একবার একজন ব্যক্তি ওমরুল্লাহুতাল কাছে গেল একটা ফতোয়া জানার জন্য যে শুনলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা নহ গিয়েছেন পানি আনার জন্য জিজ্ঞাসা করলেন কোন রাস্তায় গিয়েছেন বললো এই এই রাস্তায় গিয়েছে সেই রাস্তায় রওনা করলেন প্রতিবন্ধতা দেখা হয়ে গেল ওমর রাদিয়াল্লাহু তাআলা হু একটা পানির পাত্র কাঁধে করে নিয়ে আসছেন লোকটি সালাম বলে বললেন ওগো ওমর এসেছিলাম আপনার কাছে একটা বিষয়ে ফতোয়া জানার জন্য বলল ফতোয়া কি ফতোয়া জানতে চাই কি ফতোয়া জানতে চাও ওই লোকটি বলল ওগো ওমর আপনার কাঁধের উপরে পানির কলস যদি সেটা নিয়ে একটু সেটা নামিয়ে কোথাও বসতেন তাহলে আপনার সাথে কথা বলা সুবিধা হতো যেহেতু আমার ব্যাপারটা জানতে এবং আপনার উত্তর দিতে একটু সময়ের প্রয়োজন হবে ওমর রাদিয়াল্লাহু তাআলা নহু বসলেন একটা জায়গা দেখে বসলেন কিন্তু পানির পাত্রটা মাটিতে না রেখে নিজের উরুতে পরে রেখে দিয়েছেন ওই লোকটি বলল এতক্ষণ তো ছিল পানির পাত্র কাঁধের উপরে এখন আপনি নিয়েছেন দুইটা পায়ের উপরে আপনার কষ্টটা তো আরো বেড়ে গেছে যদি বলেন পানির পাত্রটা একটু মাটিতে রাখেন

তোমার কলসের নিচেই করে বাড়িতে নিয়ে এসেছিলে আমি ওমর কেমন করে হিসাব দেবে ভালো দেখি ওই লোকটি আর কোনো কথা না বলে ওনাকে সালাম দিয়ে রওনা করলেন ওমর ডাক দিলেন ফতোয়া জানতে এসেছিলেন কোন একটা ফতোয়া জানতে এসেছিলেন তুমি কোন একটা বিষয় আমার কাছে সমাধান নিতে এসেছিলে কেন চলে যাও বললো গো অমর আমার বিষয়ের সমাধানটা পেয়ে গিয়েছি আমি যেই নালিশ নিয়ে এসেছিলাম যে বিষয়ে জানতে এসেছিলাম সেটার উত্তর আমি পেয়ে গেছি কেমন করে পাইলে আমি তখনও উত্তর দিলাম না ওই লোকটি বলল আমি একটা জমি অপর পক্ষের জমি কোনো না কোনোভাবে আমি নিতে চাই মনে হচ্ছে যে আমি তার প্রতি হয়তো অবিচার করে ফেলতেছি এই জমি নিয়ে ঠিক না নাকি হবে না এই নিয়ে আমি আপনার কাছে এসেছিলাম কিন্তু আপনি কলসের নিচেই করে মাটিটাও বাড়িতে নিতে চান না যদি আল্লাহর বিচারের কাঠ দাঁড়াতে হয় আমি কেমন করে তার জমিটা ভক্ষণ করব আমার বুঝা শেষ এই জমি নেওয়া আমার জন্য উচিত হবে না আর আমাদের চেয়ারম্যান আমাদের এমপি আমাদের মেম্বার তাদের ঘাটের নিচেই সয়াবিন তেলের বোতল আসে না নাই বিদল মাতার কার্ডগুলো শালীর নামে আপনজনদের নামে শাশড়ির নামে এমনি ভাবে দিয়ে দেয় আবার অনেকের নাম আলাদা আইডি আলাদা ফোন নাম্বার একটা স্কুল থেকে টাকা দিলে সরকার নাম আইডি আলাদা ফোন নাম্বার বিকাশ নাম্বার একটা এক সিআরম্যান একই বিকাশ নাম্বার দিয়ে দিয়েছে মানে ওদের আইডি দিয়ে টাকা ডব সিআরম্যানের অ্যাকাউন্টে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ও নাউজুবিল্লাহ আসলে নাই কলা গাছ নই আঙ্গুল ফুলে বট গাছ হয় কি গাছ কলা গাছ তো একটা লিমিটের বাইরে যায় না কলা গাছ দেখবেন যতই সার দেন মাটি দেন ওর একটা লিমিট আছে তার বেশি মোটা হবে দয়া কলা গাছ একরকম দয়া কলা ছিলেন বিসি কলা ওইটা একরকম মোটা কাঠালি কলা একরকম মোটা তারপরে ওই যে পাকা কলা বিভিন্ন নাম আছে এই কলাগুলোর গা কলা গাছ গোলা রাখার মোটা এক একটা কলার গাছ এক এক রকম মোটা এর বাইরে আর যায় একই জাত দেখবেন যে যে জাতের কলা ছোট ছোট গাছ বড় বড় খান এই কলা গাছ আপনি যতই সার মাটি দেন ও পাঁচ হাত লম্বা হবে হবে না আবার যেটা দয়া কলা গাছ ওর যদি আপনি ছোট বানাতে চান ও ছোট হবে ও আগে লম্বা হবে তারপরে ও বেশি কলা দেবে ঠিক না বে এই কলা গাছ হয় আমি বলি না কলা গাছ হইলে তো একটা পরিমাণ অর্থ উপার্জন করে আর কোনো অর্থ উপার্জন না কিন্তু এদের এমন হয় বট গাছ যদি ছেড়ে দেন দেখবেন যে ওই যে কালীগঞ্জে আছে পঁচিশ বিঘে জমির পরে নাকি একটা বট গাছ মানে ওর যত সুযোগ দেবেন ও ডাল ছাড়বে আর থাকবে বলেন ঠিক না বেঠিক এই ক্ষমতায় যারা যায় তারা আঙ্গুল ফুলে বড্রাস হয়ে যায় তাদের সম্পদ শুধু কলার ওয়াই সীমাবদ্ধ থাকে না তাদের সম্পদ শুধু সাতক্ষীরাই সীমাবদ্ধ থাকে না তাদের সম্পদ খুলনায় সীমাবদ্ধ থাকে না তাদের সম্পদ ঢাকায় সীমাবদ্ধ থাকে না ইন্টারন্যাশনাল টাকাওয়ালা হয়ে যায় বলেন ঠিক না বেঠে তাদের বাড়ি থাকে কানাডায় বেগম পাড়ায় তাদের গাড়ি থাকে দুবাই আবুধাবিতে সৌদি আরবে তাদের মেয়ে পড়ে আমি আমেরিকায় ছেলে পড়ে লন্ডনে তাদের চিকিৎসা নিতে হয় সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেদে পিকনিক করার জন্য যাইতে হয় কোথায় থাইল্যান্ডে আ রাজনীতি করার জন্যই থাকে শুধু কলার ঠিক না রাজনীতি করে কলার ওয়াই ব্যবসা বিজনেস সব বাইরে টাকা পয়সা গাড়ি বাড়ি সব বিদেশে আমেরিকা লন্ডন সুইজারল্যান্ডের ব্যাংকে টাকা ঢুকিয়ে রাখে বাংলাদেশের ব্যাংকেও না আর রাজনীতি করে কলার ওয়াই এসে জনগণের ওরে দরদ দেখায় জনগণের পাশে আছি আমরা জনুগণের সাথে আছি হ্যাঁ আমরা জনগণের সাথে আছি অথচ জনগণ বিপদের সময় খুঁজে পায় না জনগণের পাশে দাঁড়ায় না জনগণ কোনোদিন তাদের নাগাল পায় না কষ্টে থাকা মানুষগুলো কোনোদিন তাদেরকে খুঁজে পায় না এমন অনেক নেতা আছে ফটো সেশনের জন্য কিছু কম্বল কিছু চাউল টাউল দিয়ে কয়টা ছবি তুলে তার চলে যায় এরপরে আবার ওদের কাছ থেকে ওই মালগুলো ফেরত নেওয়া হয় এই রেকর্ডও আছে না না শুধু এই রেকর্ড নয় অনেক নেতা আছে নেতার কথা কিন্তু আপনার দিক চেয়ার অনেক নেতা আছে ভোটের আগে মাইক দিয়েছে মসজিদি অথবা মসজিদি ইট কিনে দিয়েছে এই করেছে তাই করেছে দেখা যায় ভোটে নির্বাচিত হইতে পারেন নাই মসজিদের মাইক খুলি বাড়ি নিয়ে যায় কত বড় আল্লার রবি এই আছে না নাই যারা পেপার পত্রিকা ঘাটেন তারা অন্তত দেখতে পাবেন এগুলো ওগো আমার যুবকেরা যারা আজকে ভাতখালিতে গিয়েছিলেন উপরক্ষেপ যারা দাঁড়িয়ে নিয়ে ঘুরে বেড়িয়েছো যারা পরকিয়া করো অথবা প্রেম করো ভালোবাসা করো অন্যায় করে বেড়িয়েছো তোমাদের ব্যাপারে বলতে চাই আজকে যদি এইগুলো না করে আজকে নিস্ফি সাবান এই নিস্ফ্রি সাবানে যদি আল্লাহর কাছে কাটাকাটি করতে যদি দুটি হাত তুলে আল্লাহর কাছে চাইতে আল্লাহ আরে ভালো লাগে তুমি তারে দা গো আল্লাহ তারে না দিলেও তো তোমারে তার থেকে ভালো কিছু দিয়ে দিতে পারতো ঠিক না ভাবে আর যারা ঘুরে বেড়াইছা আজকে থ্রি পিস তুমি কিনে দিলে তোমার বাইকের পিছনে ঘুরে বেড়াইছে কিন্তু এটার যদি সরকারি পাত্র আ ফোন নাম্বার চেঞ্জ করেছো লি কথা কয় না কারণ ড্রাইভিং তুমি করেছো বেশি ড্রাইভারই নিজে করা যাবে না ড্রাইভারি কিছু কার পরে ছেড়ে দিতে হবে কার পরে আল্লাহর পরে আল্লাহর পরে আমি পরে ছেড়ে দিলি কি বলবেন বলেন যে খালি আপনি শর্ট শর্টফট করে দিয়েছেন এখানে বৈশিক খেয়াল কি লিখবেন হ্যাঁ তো বগের কাগজ দিয়ে দেন ওরা লিখে যা লিখে ওরা দেবেন তা আপনারা খালি শুধু একবার নর্সেন একবার শর্টসেন লিখ হসেন ঠিক হয়ে একটু থাকেন একটু কথা বলতে দেন এ লেখা আছে বলে দাম দেন না তো হয় কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শাসন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে ছাত্র সেচে চুমু খেয়ে সনদ খানা যদি হয় বিদ্যালয়টা পরিমণিদের আড্ডা খানা কি হবে ছাত্র সেচে চুমু খেয়ে সনদ খানা যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডা খানা এর চেয়ে মরাই ভালো দের ছেড়ে যাওয়াই ভালো এর চেয়ে মরাই ভালো দের ছেড়ে যাওয়াই ভালো কি হবে ধোকা দিয়ে বিবেক টাকে কি হবে ধোকা দিয়ে বিবেক টাকে কি হবে বেঁচে থেকে আচ্ছা তা যদি না গড়তে পারি শোষণ বিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে সেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে ধর্ষণ আছে না নাই আছে মানে কি ধর্ষণ গণ ধর্ষণ বউ উঠায় নিয়ে যায় অস্ত্রের মুখে অপহরণ করে নিয়ে যায় জোর করে আমার নারীদের সতীর্থ করা হয় এমন খবর প্রতিনিয়ত পেজে আসে ইউটিউবে আসে ফেসবুকে আসে পত্রিকায় আসে চ্যানেলে আসে এই অপরাধগুলো এই সমাজে তার কারণ হল এই সমাজে কোরআনের আইনটা বাস্তবায়িত নাই কোরআনের আইন যদি কায়েম হয়ে যেত ধর্ষণ করলে তার শাস্তি কি কয়ে হাত কাটা মন ধর্ষণ করলে তাহলে মিডিয়ার লোক তো সারা জীবন ওয়াজ শুনি বেড়াইতে তাহলে কি করে সারা জীবন ওয়াজ শুনে আমার মিডিয়ার লোকের রাও তারা ওয়াজ মানতে চায় আল্লাহ আমাদের মুখ থেকে যেন এমন কথা না বলায় যেটা আমাদের কাজের সাথে মিল নাই আর আমার ইউটিউবার ভাইয়েরা ফেসবুকের ভাইয়েরা আমার সামনে যারা আছেন দয়া করে একটা মাহা ফিলে যাবেন আর একটা করে আমল করবেন যদি একটা করে অন্তত আমল করতে পারেন আল্লাহ রবিন দেখবেন আপনার দুনিয়ার জীবন সম্মানের করে দেবেন হৃদিকটা সম্মানের করে দেবেন হৃদিকটা এত বাড়িয়ে দেবেন কল্পনাও করতে পারবেন না আমি এখানে আসার পথে ঘটনাও যদি আজকে বলি আমার আমার সাথে আছে তারাও জানে। আমাদের একজন ভাইকুলা ভাই হাফিজুর রহমান ওই যে জামতলায় ব্যবসা করে চিনে থাকতে পারেন ফোন করে বলতেছে জামতলায় এসে মা বা একটু কাজ আছে কাজ করে তারপরে যেতে হবে বললাম সময় নেই জামতলার মিষ্টি খাওয়ার মতো টাইম নেই কয় না অবশ্যই বসতে হবে বসলাম আমরা আসলাম মাগরিবের নামাজে জামাতে গেলাম নামাজ শেষ করলাম আসলাম জামতলার মিষ্টি তো খাওয়াইলো খাওয়াইলো আবার পকেটের মধ্যে হাজার ঢুকাই দিল দেখাবো দেখ একদম ঢুকাইতেছে না পকেটে পকেটে এরকম করলাম তালি দেখছেন যখন নিজেই ঢুকাই দেন ভালো করে ঠিক করে রাখি আবার ওই গ্যাদারিং এর মধ্যে মেরি নাই আমি ওই একবার ফোন হারাইছি এক জানা যায় যে তারপর তো খুব সচেতন হ্যাঁ ও জানা যায় এ জানলার বলে ফোন চুরি করতি এ মাহফিলও কিছু চোর আছে ও পরেজগাররা আইসি গ্যাদারিং নিজেরা তৈরি করে আমি হামজার আনার সময় দেখবেন যে তিন চার পাঁচ সাতটা দশটা ফোন নেই হয়ে যাবে আপনি কাল বলে সাবধান মানে ওরা দাঁড়ায় তাকবে দিয়েছে পকেটে হাত ঢুকে বিশেষ হয় না আপনাদের হ্যাঁ মাহফিল আমার মাহফিলে অন্তত দুই থেকে পাঁচশো মানে দু পাঁচশো মোবাইল আমার আমাদের মাহফিল থেকে আল্লাহর অলিরা গেটে দাঁড়ায় রয়েছে যেই বক্তা ঢুকায় নারায় থাকবে দিয়ে আমাদের মহাদিজ আবু সাঈদ এমপি মুতারম রাইমাহুল্লাহ উনার সন্তানের মানিব্যাগ পইতে মারিবা কায়সার ভাই উন কায়সার ভাই স্টেডিও দেওয়া আছে হ্যাঁ হাবিব কাইসার ভাই

তাই সবাই শোনার জন্যে আসে না কিছু আসে চুরি করার জন্যে কিছু আসে অন্যায় করার জন্যে মানুষের মারিবাগে হাত ঝুকানোর জন্যে এই কথাটা কেন বললাম ভাই জানার আমা বিজকের সিদ্ধান্ত কার কাছে রিজিক দেওয়ার মালিককে অনেক টাকার মালিক আপনার করে দিয়েছে টাকার অভাব নাই ডাক্তারের কাছে গেলেন ডাক্তার আপনি মাথায় একটা কি ফুটাইলো তারপরে একটা কাগজ লাগাইলো লাগাইনোর পরে বলছে আপনার খেলা ফাইনাল আইসক্রিম থেকে খাওয়া বন্ধ কারণ ডায়াবেটিস ধরা রে টাকায় আছে কিন্তু খাওয়া হবে নারী ঠিক না টাকা থাকলেই খাওয়া হবে না টাকা থাকলেই খাইতে পারবেন না আল্লাহ যদি আপনার রিজিকে না রাখেন গরিব মানুষ ভ্যান চালাই খায় তার কাছে যে এক কেজি গোশত ধরান মেরে আর আপনার কোটি কোটি টাকা গোস্ত রান্না করিয়েছে রঙ দেখে মনে হয় কুপান যদি দিতে পারতাম ডাক্তার বলেছে গোস্ত তো দূরে গরুর গোশ দূরের কথা গোশতই খাওয়া যাবে না এখন গোশত খাওয়া বন্ধ ফজরের নামাজ কোনোদিন পড়েননি ডাক্তার বলেছে সকালবেলায় এক ঘন্টা হাঁটতে হবে আর মুয়াজ্জিন আজান দেওয়ার আগে আপনি আগে আজান ভেঙে বলেন আসসালাম তো ক্ষয়র মিনার না আমি হাঁটা শুরু করলাম ঠিক না ঠিক আজীবনে নামাজ পড়েন নাই ডাক্তার বললো না হাটলি খেলা না অমনি দেখবেন সকালবেলা হাঁটার মতো আল্লাহর আছে না নাই সকালবেলা হাঁটা ওগো আমার ভাইয়ের আয়োজন নিরিজিকের সিদ্ধান্ত আল্লাহর কাছেই আমি এখানে আসার পথে ঈদের পরে তাও ঈদের অন্তত বিশ দিন পরে উনিশ এপ্রিল আসবো জামতলায় প্রথম দিন মা ফিরে থাকবে আবদুল্লাহ নোমান সাইদি কণ্ঠ এবং পরের দিন শাহেক জামাল উদ্দিন আর আমি আঠারো এবং উনিশ দুই দিন দাওয়াতটাও দিয়ে দিলাম ওগো আমার ভাই যানরা এটা বলার অর্থ হলো আপনি যদি আল্লাহর পথে চলতে পারেন আপনি যদি কোরআনের পথে চলতে পারেন আপনি যদি আল্লাহর জন্য নিবেদিত হতে পারেন আল্লাহ রবিন আপনার সম্মানজনক রিজিক দান করে দিবেন এমন রিজিক দিবেন আপনি কল্পনাও করতে পারবেন না কেমন রিজিক আল্লাহ আপনার দিবেন মালয়েশিয়ায় গেলে আমার ভাইজান এখানে সাক্ষী ডিয়াওয়ারাং সুম্মা তাও কালো সায়াপি মালয়েশিয়া এয়ারপোর্ট থেকে শুরু করে একেবারে এয়ারপোর্ট পর্যন্ত সাইরানা পয়সা নিজের পকট থেকে খরচ করা লাগে না সুম্মা কাওয়ান কাওয়ানারা ডিয়াওয়ারাং বাগিপুর

অথচ এক সময় ওখানে সাবান কেনার টাকা পাতাম আল্লাহ রিজ দিতে এটা বলছি অহংকার না আমার যুবকদের উদাহরণ দিয়ে ভাইয়ের আমার আল্লাহর পথে এসে দেখেন যদি টাকার অভাব হয় খাওয়ার অভাব হয় আপনি আমার বলবেন আমার গাড়ি থেকে নিয়ে বেড়াবো কোনো কিছু না খালি আমার মাহফিলে এসে যদি সব বুঝে এরকম বসে থাকেন একবারও খুলবেন না আমি কেবল কানা একটা ধরে নিয়ে আসি তাও দুটো এক দিল তোর দুই লাখ টাকা কথা কয় না এই পথলি আছে না নেই এটা তো এমনি মজা করে বললাম ফান করে বললাম আমার সাথে যদি একজন সপর সঙ্গে ঘুরে বেড়ায় ওই যে উড়াই এসে দুজন গান হঠাৎ করি মাঝে ভাই টাকা দিতেছে অথচ আমার সাথে যদি না সে আমি ওকে দুশো থেকে আড়াইশো টাকা দিই এমনি ওদের মাসিক বেতন আছে আলহামদুলিল্লাহ নাটক করার জন্য একরকম বেতন দিই ব্যাংকে চাকরি করে তার জন্য একরকম বেতন আবার আমার মাদ্রাসায় চাকরি করে তাও একরকম দিই মোটামুটি সব দিয়ে ওদের কভার করে দিই আবার মাহফিলি যখন আসে এক্সট্রা ওদের আমি টাকা দিই দুইশো আড়াইশো তিনশো পাঁচশো যেদিন যেরকম মনে হয় ওই দিন ওরকম দিই আপনি কত করতেছেন আজকে এক হাজার দেখেছেন এক হাজার করে আমি মনে হয় কোনো দিন দিইনি মাহফিলি আসলে দিয়েছি দিয়েছি এক হাজারও দিয়েছি ও তাহলে দিয়েছি এখন যদি দিয়ে আমার মনে নেই ওদের মনে আছে যাই হোক তো এক হাজার টাকা দুটো গান গেইছে পেয়ে গেছে তাহলে আমার সাথে ঘুরেছে রিজিক দিয়ে আজকে এগুলো আমার আপনাদের হাতে হাতে প্রমাণ দিচ্ছে সেদিন মালয়েশিয়া যাওয়ার রাস্তা পরিষ্কার পরিষ্কার করতে আমার সাথে মালয়েশিয়ায় ঘুরতে যাবে আল্লাহ প্রবল বাজাচ্ছে না এখন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আবার সবগুলোর বিয়ে হয়েছে ভালো ভালো জায়গায় ওদের থেকে বসছি আর আমার আমি ভালো করে দেখিনি তারপর আমার মনে হয় কারণ বিয়ের দিন একটু উপহার দিতে হয়েছে গায়না মায়না এসে তাই না আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ গোয়াজল তো কতই গেলাম আজ একটু আইসি নিজে লেখায় কথা বলবো তা আপনাদের সমস্যা কি খালি শুধু পাকামো গোয়াজল কালকে রোকনো জামান ভাই শোনাবে